শাহবাগি শাহবাগী এবার তুই কই যাবি, শাহবাগি শাহবাগী এবার তুই কই যাবি, ঠেলা সামলাও শাহবাগীরা।
শয়তানের।
এই মুহূর্তে কিন্তু ঢাকা মোহাম্মদ এলাকা মোহাম্মদপুর এলাকায় এলাকাবাসী কিন্তু বিক্ষোভ করছেন।
<laughs> আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে শাহবাগের কিছু উচ্ছৃঙ্খল পথভ্রষ্ট মেয়েরা রাস্তায় নেমে আন্দোলন করছিল প্রকাশ্যে বিড়ি খাওয়ার জন্য। তারা যেন প্রকাশ্যে বিড়ি খেতে পারে এই জন্য তারা রাস্তায় নেমে আন্দোলন করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। ঠিক তার দুই দিন পরেই আমাদের সচেতন নারী সমাজ, আমাদের প্রকৃত মা বোনেরা রাস্তায় নিয়ে ঝাড়ু নিয়ে এই শাহবাগীদের বিরুদ্ধে প্রতিবাদ করে।
বোনদের বলে যাই, যেখানে খুশি সেইখানে বসে সিগারেট খেতে পারে না, অসম্ভব। এটা মেয়েদের কাজ না, এটা ইসলামে হয় না, এটা ধর্মে হয় না।
অন্তত আর কিছু না হোক, আমি আমার মা বোনদেরকে স্যালুট জানাই, আমি তাদেরকে সম্মান করি, কারণ তারা খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছেন। এইসব শাহবাগীদের বাংলাদেশ থেকে বের করে দিতে হবে। শাহবাগীরা সমাজ এবং সংস্কৃতি নষ্ট করে দিবে। তাই আসুন আমরা সবাই সবার জায়গা থেকে শাহবাগী নামের কুলাঙ্গারদের প্রতিরোধ করি, তা না হলে আমাদের সংস্কৃতিকে ওরা বিকৃত করে ফেলবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।